তুমি উদাসী বানাইয়া গেলে গো মরার কোকিলা, আমার ঘুম ভাঙিয়া নিল রে মরার কোকিলা, আমার ঘুম ভাঙিয়া নিল রে মরার কোকিলা, আমার উদাস বানাইয়া নিল রে মরার কোকিলা, আমার ঘুম ভাঙিয়া নিল রে মরার কোকিলা, আমার দেশ বানাইয়া নিল রে মরার কোকিলা। আমার মনের মাঝে, আমার মনের মাঝে নিল, আমার মনের মাঝে নিল রে মরার কোকিলা, আমার উইরা উইরা গেল রে মরার কোকিলা। আরে মনের কথা কয় না কোকিল, উইরা উইরা গেল রে মরার কোকিলা, আমার ঘুম ভাঙিয়া নিল রে মরার কোকিলা, আমার দেশ বানাইয়া নিল রে মরার কোকিলা, আমার দেশ বানাইয়া নিল রে মরার কোকিলা। আরে মনের কথা, মনের কথা কয় না কোকিল, নাইসা নাসাই ওড়ে রে, মনের কথা কয় না কোকিল, নাইসা নাসাই ওড়ে রে মরার কোকিলা, আমার ঘুম ভাঙিয়া নিল রে মরার কোকিলা, আমার ঘুম ভাঙিয়া নিল রে মরার কোকিলা। আরে উদাসী বানাইল রে হে মরার কোকিলা, আবার উদাসী বানাইল রে হে মরার কোকিলা। মনের কথা, আরে মনের কথা কয় না কোকিল, নাইসা নাইসাই ওড়ে রে মরার কোকিলা। আরে মনের কথা কয় না কোকিল, নাইসা নাইসাই ওড়ে রে হে মরার কোকিলা, আমার ঘুম ভাঙিয়া নিল রে হে মরার কোকিলা। মনের কথা কয় না কোকিল, নাইসা নাইসাই ওড়ে রে হে নাইসা নাইসাই ওড়ে, আমার ঘুম কাড়িয়া নিল রে হে মরার কোকিলা।